তো আমি এখন আছি ইডেনের ক্যাম্পাসে।
আচ্ছা, আজকে আপনাদের ইডেন কলেজটা ঘুরিয়ে দেখাবো। অনেকদিন ধরেই যেহেতু আছি, আমি ভাবলাম যে ভিডিওটা আপলোড করি। ভিডিওটার মধ্যে আমি ভয়েস দিয়েই ভিডিও করেছি, তো তাও আমি ভয়েসটা অফ করে এখন হচ্ছে রেকর্ড ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করছি। এটা হচ্ছে তাদের মেন হচ্ছে সড়কটা, যেটা ঢুকতে বিভিন্ন ভবনগুলোতে যেতে। এটা হচ্ছে তাদের ক্যান্টিন। এই যে এখানকার ফুচকাটা নাকি অনেক মজা, তো আপু আমাকে নিয়ে আসছে কলেজ ক্যান্টিনে ফুচকা খাওয়ানোর জন্য। আপুদের হলগুলো সাতটা না ছয়টা হল, ছয়টা হলেরই ভিন্ন ভিন্ন ক্যান্টিন রয়েছে। তো এটা হচ্ছে কলেজ ক্যান্টিন। তো এইখানের ফুচকাটা মজা, এই জন্য টেস্ট করতে চলে আসলাম। তো আপু হচ্ছে ক্যান্টিনে ফুচকার অর্ডার দিচ্ছে, আর আমি হচ্ছে অন্য ক্যান্টিনে চলে এসেছি পাশেই, যেখানে ভাজা পোড়া বিক্রি করা হয় সেগুলোই দেখছিলাম। তো ফুচকা হয়ে গেছে, এখন আমরা হচ্ছে বাহিরে গিয়ে ফুচকা খাবো আর আপনাদের ভিডিও করে দেখাবো।
এটা হচ্ছে ইডেনের বাস, ওই যে কতগুলা বাস, এটা হচ্ছে পুরানোটা আর কি, এখানে দাঁড়ায় নাকি সবাই ছবি টবি তুলে। ওই একটা আছে, অনেকগুলাই বাস আছে এদের। ভালো লাগে নিজের ক্যাম্পাসে বাস থাকবে, গাড়ি থাকবে, আলাদাই সৌন্দর্য, তাই না? বাসগুলা আমার কাছে অনেক বড় একটা এরিয়া, খেয়ে দিয়ে এনার্জি থাকলে আজকে এরিয়াটা আপনাদের ঘুরে দেখাবো। আমি তো আমাকেই দেখাই না, শুধু এরিয়াই দেখাই। এই এই নতুন মাইক্রোফোনটা কিনেছি, দেখি সাউন্ড কোয়ালিটি কেমন। আমি অনেক আস্তেই কথা বলতেছি সাউন্ড কোয়ালিটি দেখার জন্য। এই যে ওই একটা ভবন, নামাজ পড়ে বের হয়ে গেছে। আমার পেজের অবস্থা ভালো। মিষ্টি টক নাকি ঝাল টক, উঠোই না, কি এক অবস্থা।
তো আমরা বসে বসে ফুচকাটা এনজয় করছিলাম। ফুচকাটা বেশ ভালোই ছিল। আহ আপু আমাকে বলতেছিল যে দেখছো, আমি বলছি না ফুচকাটা মজা,
মোটামুটি ভালো, মজা।
দেন হচ্ছে আমরা দুই বোন খাচ্ছি আর গল্প করতেছি বিভিন্ন। আমি আপুকে বলা বরিশালের ফুচকার টেস্ট বলতেছি যে যত জায়গায় ফুচকা খাই এখানকার ফুচকাগুলো আসলেই মজা, টেস্ট কোয়ালিটিটা খুবই ভালো। সব দিকের ফুচকা আমার পছন্দ না, পার্সোনালি আমার হোমমেড ফুচকা বেশি পছন্দ, কারণ সব দিকের ফুচকা আমি খেতে পারি না।
বসে হচ্ছে ফুচকা খেলাম। ক্যাম্পাসটা অনেক বড়, এখন আমরা বসে আছি তো তাই দেখানো হচ্ছে না।
দেন আমি আপুকে বললাম যে হচ্ছে আমার কিছু শর্ট নিয়ে দাও, কিন্তু খেয়ে সে খুবই আনইজি ফিল করছিল, তাই আমি ওর হাত থেকে ফোন নিয়ে নিজেই করছি।
ওইটা হচ্ছে ওদের গেট, যার ওই পারে অনেক খাবার পাওয়া যায়, সবগুলাই আমার পছন্দ। যেহেতু ক্যাম্পাসের মধ্যে হচ্ছে সবজি টবজিও পাওয়া যায়, সব ক্যাম্পাসের মধ্যেই বাড়িতে শান্তি, মাছ মাংস, ওই যে এখানে জুয়েলারি সবই পাওয়া যায়। দেখি কি অবস্থা ওগুলা।
না, দুধ চা, রস আছে, দুধ চা আছে। আমরা দুধ চা ওই ওইখানে খাবো, ওই যে মালাই চা দেয়। এদিকে পাতলা চা তো ওই জন্য ভালো লাগে না। এইখানে একটা সবজির দোকান, অনেক ভালো লাগে। এই ক্যাম্পাসটা যদি আমার হইতো, এদের মানে এরা নিজেরাই আনন্দ করতে পারে। কি কি যেন বিক্রি করতেছে।
ওদের ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন জুয়েলারি মেয়েরাই বিক্রি করে, তারপরে হচ্ছে সবজি থেকে শুরু করে ডিম, ফলমূল যত যা চাইবেন সবকিছুই ক্যাম্পাসের ভিতরেই পাওয়া যায়।
হুম, সুন্দর সুন্দর রিং আছে। এগুলো কত করে?
যে লেকটা আছে চারপাশেই অনেক সুন্দর, কেউ শাড়ি পরে ছবি তুলতেছে, এক একজন এক একটা অ্যাক্টিভিটিস করতেছিল, দেখতেও খুব ভালো লাগতেছিল।
আচ্ছা, এটা হচ্ছে ওদের মাঠ। এখানে আর কি সব ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ সবকিছু পালন করে। কি হচ্ছে আমি সুন্দরী আমি। দেখেন ক্যাম্পাসের মধ্যে সূর্যমুখী ফুল সবকিছু আছে, কি চাইবেন, এদের ক্যাম্পাসে সব আছে। হল ভালো লাগে আমার খুব ইডেনের ক্যাম্পাস, কিন্তু আমি কেন যে ভর্তি হইলাম না। প্রতিটা হলেরই আলাদা আলাদা রিডিং রুম থাকে। এটা হচ্ছে এই হলের রিডিং রুম। এটা অনেক পুরনো বিল্ডিং, তাই হচ্ছে এরকম।
এই ভিউটা হচ্ছে গেট থেকে ঢুকতেই হচ্ছে এই ভিউটা, এই গার্ডেনটা পড়ে। দেন হচ্ছে কলেজের ভিতরে যেতে হয়। তারপরে আমি হচ্ছে চা খাওয়ার জন্য বাহিরে গেলাম। বাহিরে গেলেও ওদের গেট থেকে বের হয়ে সবই পাওয়া যায়।